সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা জানেন যে সাংঘাতিক ইলিয়াস আসিফ নজরুলের বিরুদ্ধে মামলা বাণিজ্য করে হাজার হাজার কোটি টাকা ইনকামের যে কথা বলেছে সেটা কিন্তু পদে পদে সত্য প্রমাণিত হচ্ছে। শুধু আসিফ নজরুল নয়, সমন্বয়করাও এর সাথে জড়িত মামলা বাণিজ্য করে। তেমনই একটা খবর যে আন্দোলনের আগে, অর্থাৎ জুলাই আন্দোলন সন্ত্রাসের আগে একটা ব্যক্তি জনাব সমেসউদ্দিন মারা যায় এক মাস আগে হার্ট স্ট্রোক করে, এবং পরবর্তীতে 10 মাস পরে এসে তাকে জুলাইতে নিহত হয়েছে বলে বীর ঘোষণা করে মামলা দায়ের করে এবং সে মামলায় আসামি করে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে। আমরা সংবাদটা একটু পড়ি, ভিতরে যাই তাহলে বুঝবো। জুলাইয়ের আগে স্ট্রোকে মৃতকে জাতীয় বীর ঘোষণা, হত্যা মামলায় গ্রেপ্তার বেরোবি শিক্ষক। গত বছর সরকারের বিরুদ্ধে আন্দোলনের সময় নিহত জাতীয় বীর হিসেবে নতুন একটি মামলায় যার নাম এসেছে সেই সমেসউদ্দিন আসলে মারা গেছেন তার এক মাস আগেই, অথচ মৃত্যুর 10 মাস পরে তাকে আন্দোলনে নিহত দেখিয়ে হত্যা মামলা দায়ের করেছে, যার 54 নম্বর আসামি হয়েছেন রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষক সাংবাদিক মাহমুদুল হক। সিনিয়র সাংবাদিক পুলক ঘটনা বলেন, সমেসউদ্দিনের কবরে জাতীয় বীর লেখা সাইনবোর্ড টাঙানো হয়েছে, যাতে মৃত্যুর তারিখ 2রা আগস্ট 2024 লেখা, অথচ তিনি মারা গেছেন 2রা জুলাই স্ট্রোক করে। এই তথ্য দৈনিক প্রথম আলো সহ দেশের প্রভাবশালী জাতীয় গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে বলে তিনি জানান। এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, জাতীয় বীর সমেসউদ্দিন, নাম শুনেই বোঝা যাচ্ছে অনেক কোনো আন্দোলন টান্দোলনে ছিল না। 2রা আগস্ট মৃত্যুবরণ, 2রা জুলাই মৃত্যুবরণ করেছে, প্রথম আলোর মতো পত্রিকাগুলো প্রচার করেছে। পুলিশ বিভাগের একটি দল তার বাড়িতে প্রবেশ করলে তিনি পুলিশ দেখে দৌড় দিতে গিয়ে পড়ে যায় এবং তিনি সেখানেই স্ট্রোক করে মারা যায়, তা নিশ্চিত করে প্রাইম মেডিকেল কলেজের ডাক্তার, অর্থাৎ ডাক্তাররা নিশ্চিত করে যে স্ট্রোকে মারা যায়, অথচ তাকে জাতীয় বীর অর্থাৎ জুলাই সন্ত্রাসের সময় নিহত হয়েছে বলে দাবি করে মামলা বাণিজ্যের এক রমরমা ব্যবসা শুরু করেছে এ সমন্বয়ক নামক জঙ্গিরা। গ্রেপ্তার হওয়া মাহমুদুল হক ছিলেন ডেইলি স্টারের সহ সম্পাদক, পরে শিক্ষকতা পেশায় যোগ দিয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে শিক্ষক হন। পুলক ঘটনা বলেন, জুলাই আগস্ট আন্দোলনে গণ মামলায় লাখো মানুষকে আসামি করে বানানো হয়েছে, যার ভেতরে রাজনৈতিক নেতা, সাংবাদিক, শিক্ষক, শিল্পী, ক্রীড়াবিদ রয়েছেন। মামলা থেকে মুক্তির পিছনে তৈরি হয়েছে এক ধরনের লাভজনক অর্থনীতি, অর্থাৎ জাকার্তা মডেলে 1951 সালে এই রাজনীতিটা চালু হয়েছিল, অর্থাৎ এই মামলা বাণিজ্য করে লাভজনক অর্থনীতি, দলগুলোকে ফুলে ফুঁপে ওঠা, তাদের এই যে আসামি করে তাদের থেকে টাকা হাতিয়ে নেওয়া, মব সন্ত্রাস করে তাদের থেকে হাতিয়ে নেওয়া, এই সিস্টেমটা এখানে চালু করেছে আসিফ নজরুল এবং ইউনূসগণ। তিনি অভিযোগ করেন, এই অপরাধমূলক অর্থনীতির লভ্যাংশ কারা পাচ্ছে তা অজানা হলেও কিছু উপদেষ্টার বক্তব্যের কারণে বিষয়টি কিছুটা সামনে এসেছে। নতুন বাংলাদেশের মামলায় হয়রানি, আদালতে আনা বন্দীদের উপর হামলার ঘটনা এখন নিত্যচিত্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেন তিনি। প্রথম আলো প্রতিবেদন অনুযায়ী মাহমুদুল হক জুলাই আন্দোলনের সময় ফেসবুকে কোটা সংস্কার ও আবু সাইদ হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন।
পুলক ঘটনা বলেন, এমন তথ্য যেন অপরাধের দায়মুক্তির অজুহাত হয়ে দাঁড়াচ্ছে। যারা আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলায় ফাঁসানো যেন বৈধতা দেওয়া হচ্ছে। প্রথম আলো আরও লিখেছে, আন্দোলনের পক্ষে শক্তিকে মিথ্যা, ভ্রান্তিকর, উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা জড়ানো হয়েছে। পুলকের ভাষায় ব্যাপারটা যেন সেম সাইড হয়ে গেল। জনাব আতাহার হাওলাদার, আপনি আমার সাথে যুক্ত আছেন। এই যে মামলা বাণিজ্য করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এই যে আইন উপদেষ্টা আসিফ সাদ, আসিফ গং এবং ইউনুস সমন্বয়ক গংরা, ইতিমধ্যে দেখেছেন সুইস ব্যাংকও তাদের টাকা জমা হয়েছে হাজার হাজার কোটি টাকা। এ ব্যাপারে আপনার মতামত কি?
ধন্যবাদ আপনাকে। একদম গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকের এই পত্রিকাটা তুলে নিয়ে আসছে এবং একটা সত্যকে তুলে নিয়ে আসছে। তার মাধ্যমে দেখেন একটা ইউনিভার্সিটির টিচার এবং সম্মানজনক পেশা, যার হত্যা মামলা তো দূরের কথা, মানে এই ধরনের মামলাতে রাজনৈতিক যে জায়গাটা আছে, হ্যাঁ ঠিক আছে টিচাররা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকে বা ধরেন আদর্শগতভাবে বিভিন্ন জায়গায় থাকে, এর মানে এই না যে সে একটা মানুষকে হত্যা করে ফেলতে পারে। বা এই সমেজ উদ্দিন, এই টিচার, এই শিক্ষক হয়তো তাকে দেখেই নেই, এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক হয়তো সে দেখেই নাই। আজকে দেখেন এই ছাত্রদের নৈতিকতাটা কোথায় পৌঁছে গেছে যে একজন ইউনিভার্সিটির শিক্ষক তাকে এই মামলাতে জড়িয়ে, তাকে শুধু না, আপনি এখানে দেখেন পেশাজীবী বিভিন্ন লোককে তারা পেঁচিয়ে তাদের কাছ থেকে স্বার্থসিদ্ধির জন্য টাকা আদায় করার জন্য যে ই করেছে, সেই জিনিসটা কিন্তু আজকে বাংলাদেশের মানুষের কিন্তু নাবিশ্বাস উঠে গেছে। বাংলাদেশের মানুষের কিন্তু এখন আসলে দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। প্রতিটা মানুষ এই যে লক্ষ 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 লোককে মামলা বাণিজ্যের জন্য জড়াচ্ছে, এক শেখ হাসিনার নামে 300 350 মামলা দেওয়া হয়েছে, মানে একজন মানুষ কয় জায়গায় হত্যা করতে পারে? এই যে তাদের অবিবেচক অমূলক যে মানে মামলা বাণিজ্য, এবং এভাবে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে নিয়ে তারা বিদেশে বিভিন্ন জায়গাতে পাচার করে দিচ্ছে, বিটকয়েনে রাখছে, সুইস ব্যাংকে রাখছে। এই আসিফ নজরুল যাকে বললেন সুইজারল্যান্ডে আইএলওর প্রোগ্রামে নাম করে সে সুইজারল্যান্ডে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করে সবার নামে অ্যাকাউন্ট করে সেখানে টাকা জমা রাখছে। এইভাবে তো বিভিন্নভাবে তারা টাকা জমা রাখছে, আমরা ধরে নিতে পারি এগুলো। কারণ হচ্ছে যে আজকে সুইস ব্যাংকে একসাথে 33 গুণ টাকা বেড়ে গেল কিভাবে? এভাবেই তো টাকাগুলো নিচ্ছে। এবং প্রত্যেকটা সমন্বয়ক, প্রত্যেকটা উপদেষ্টা আমি মনে করি এর পিছনে দায়ী, এবং ইউনূস এর পিছনে দায়ী, এবং এই নাটের গুরু হচ্ছে ইউনূস। এই টোটাল টাকা কিভাবে বিদেশে পাচার করবে এর নাটের গুরু হচ্ছে, এর মাফিয়া হচ্ছে ইউনূস। এবং তার মাধ্যমেই এইভাবে বাংলা আপনি যেটা বলেছেন যে জাকার্তা মডেলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের এবং বাংলাদেশের সাধারণ মানুষকে মেরে ফেলার এবং নিঃশেষ করার একটা চক্রান্ত এখন চলছে।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলছেন। বর্তমানে 1,34,704 জন জেলে বন্দী আছে, বিভিন্ন হত্যা মামলা দিয়ে তাদেরকে দমন করা হচ্ছে এবং তাদের পরিবার থেকে অর্থ হাতেই নিচ্ছে হাজার হাজার কোটি টাকা। সেই আমরা প্রমাণ দেখতে পাচ্ছি। এই সমেজউদ্দিন তার একটা জ্বলন্ত উদাহরণ। ধন্যবাদ আপনাকে, ভালো থাক, যুক্ত থাকার জন্য।